মথুরাপুর 2 নম্বর ব্লকের গিলেরছাট অঞ্চলে বৈদ্যপাড়া এলাকায় জামিয়াত উলামা হিন্দ ও বৈদ্যপাড়া এলাকার গ্রামবাসীদের উদ্যোগে কেন্দ্র সরকারের ওয়াকআপ সংশোধনী বিল আনার প্রতিবাদে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মথুরাপুর 2 নম্বর ব্লকের মাইনরিটি সেলের চেয়ারম্যান শামসুল আলম শেখ ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই সভার মূল বক্তব্য, আমাদের বাঁচার লড়াই, মসজিদ মাদ্রাসা বাঁচানোর লড়াই, এটা আমাদের ইমানি লড়াই। এই লড়াই আমাদেরকে শক্তভাবে আইনি প্রক্রিয়া মেনে করতে হবে। এই আন্দোলন চলবে ততদিন পর্যন্ত, যতদিন না এই কালা কানুন বাতিল করছে কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার মুসলিমদের ওয়াকআপ সম্পত্তি দখল করার যে প্রয়াস চালাচ্ছে, একের পর এক যেভাবে একটা দেশকে সাম্প্রদায়িকতার দিকে ঠেলে দিচ্ছে, এই দেশকে রক্ষা করার জন্য হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাইকে কাঁধে কাঁধ রেখে লড়াইয়ে সামিল হতে হবে।
গোটা দেশ আমাদের কাছে মাথা নত করেছিল, গোটা দেশে আমরা সুশাসন প্রতিষ্ঠিত করেছি। আজকে যারা বলছে মুসলমান তোমার এখানে জায়গা নেই, মুসলমান মানে ভারতে বোঝা, আমরা তাদেরকে প্রশ্ন করি, মুসলমান যতদিন রাজত্ব করেছে, যা কিছু করেছে, এই দেশে করেছে, দেশের বাইরে নিয়ে যায়নি। আর মুসলমানকে ধ্বংস করার রক্তের বিন্দুতে মুসলমানের রক্ত মিশা আছে, বলুন সুবহানাল্লাহ। মুসলমান যত গুলি খেয়েছে, বুকে লেগেছে, কারোর পিঠে লাগেনি, বন্দুকের সামনে বুক চিতিয়ে দিয়েছে। তাই শহীদদের ইতিহাস গবেষণা করে দেখা যায়, প্রত্যেক শহীদের বুক বুলেটের গুলিতে ঝাঁঝরা হয়েছে, একটাও শহীদের পিঠে চালে গুলি লাগেনি।
বৈদ্যপাড়া থেকে রাকেশ শেখরের রিপোর্ট, DN News Bangla.